রেল অবরোধ ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির গতকাল ছাত্র সংগঠনের পক্ষ থেকে নবান্ন ঘেরাও ঘটনায় ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় কলকাতায় এই ঘটনার প্রতিবাদে রাজ্য বিজেপির পক্ষ থেকে আজ বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে এই বিষয়কে কেন্দ্র করে আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি বর্জরা মন্ডল টু পক্ষ থেকে ট্রেন আটকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় বেলিয়াতড়ে এবং বাঁকুড়া দুর্গাপুর এস নাইন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় বিজেপির পক্ষ থেকে পরে পুলিশ প্রশাসন এলে তারা বিক্ষোভ তুলে নেয় আজকের এই প্রতিবাদ মিছিল ও বিক্ষোভের বিষয়ে বর্জরা বিজেপি মন্ডল টু এর সভাপতি দেবজিৎ নাগ কি বললেন শুনুন আপনারা জানেন কাল এটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না কালকের আন্দোলন ছাত্র যুবদের আন্দোলন ছিল সেই আন্দোলনকে পুলিশ রাবার বুলেট দিয়ে কানানে গ্যাস দিয়ে ওয়াটার ক্যানেল দিয়ে নির্মম ভাবে অত্যাচার করেছে আমাদের সাধারণ সমাজ তার প্রতিবাদে আজকে আমাদের এই বারো ঘন্টা বাংলা বন মূলত কি কি করা হল আজকে আমাদের প্রথমে রেল অবরোধ করা হয়েছে রেল অবরোধের পর রাস্তা অবরোধ করা হয়েছে পুলিশ প্রশাসন বলপূর্বক আমাদের উপরে এই আন্দোলনকে ওটি হত করার চেষ্টা করছে হ্যাঁ পুলিশকে আমরা এটাই বলবো পুলিশ তুমি মনে রেখো তোমার মেয়েও হচ্ছে বড় এটা কততো কার্যকরী ভালো এটা এটা কার্যকরী সর্বাত্মক হয়েছে আমাদের বেলে বেলেতোড়ে মরজলা মণ্ডল টিয়ার পক্ষ থেকে যে মন করা হয়েছে সেটা সর্বাত্মক হয়েছে আমরা চাইছি দফা এক দাবি এক মমতা এনার্জির পদত্ব চাই আমার নাম দেবজিৎ নাগ বড়জোড়া মন্ডল আজকের এই বিজেপি রেল অবরোধ পথ অবরোধ বিক্ষোভের বিষয়ে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি কি বললেন শুনুন গোটা বেলিয়া তো সচল আছে বিজেপির এই যে বন এই বনটা পুরোপুরি ব্যর্থ হয়েছে এখানে আর ওই প্রতীকী পথ অবরোধ দু তিন মিনিটের জন্য করছে আর কারণ ছবিগুলো যদি ঠিক মতো দিকে না পাঠাতে পারে ওদের দলের চাকরি চলে যাবে তো তার জন্যই এইসব অভিনয় করেছে নাটক ফিরিয়া গোটা বাজার খোলা আছে প্রত্যেকটি ব্যাংক পোস্ট অফিস থেকে শুরু করে স্কুল স্কুলে বরং অন্যান্য দিনের থেকেও আজকে বেশি সংখ্যক শিক্ষক শিক্ষিকারা কাজে যোগ দিয়েছেন মানে হয়তো দু একদিন ছুটি নেয় কোনো টিচার অসুবিধা থাকলে আজকে একশো শতাংশ কর্মী উপস্থিত আছে নাটক করতে মানুষ বুঝে গেছে যে সবাই আমরা চাই যে ঘটনাকে কেন্দ্র করে এইসব হচ্ছে নাটক ব্যব সবাই আমরা চাই সিবিআই কার সিবিআই তো কেন্দ্রীয় সরকার তো সিবিআই কে জবাব চাক আমরাও তো বলছি যে আর কত সময় চাই তদন্ত সিবিআই জবাব দেয় তদন্ত তো অনেকদিন ধরে হচ্ছে তদন্ত শেষ করুন দোষীরা শাস্তি পান এটা আমাদের প্রত্যেকের উদ্দেশ্য কালিদাস মুখার্জি সভাপতি বজরা প্রাপ্ত পাউরের রিপোর্ট বিএন ওয়ান বাংলা